টেক্সাস থেকে উড্ডয়নের মাত্র 10 মিনিটের মাথায় ভেঙে পড়েছে ইলন মাস্কের স্পেস এক্সের তৈরি মহাকাশযান starship. এ নিয়ে দ্বিতীয়বার এমনটি ঘটল। বৃহস্পতিবার এই ঘটনার পর ফ্লোরিডার বিভিন্ন বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করে কর্তৃপক্ষ। এছাড়া বিস্ফোরিত মহাকাশ যানটির ধ্বংসাবশেষ নিচে ছিটকে পড়ার ব্যাপারে জনগণকে সতর্ক করা হয়। ক্যারিবীয় সাগরে দ্বীপরাষ্ট্রগুলোর বাসিন্দাদের তোলা ছবিতে দেখা গেছে, জ্বলন্ত ধ্বংসাবশেষগুলো আকাশ থেকে ছিটকে আসছে অনেকটা ধূমকেতুর মতো। স্পেসএক্স কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রাবিহীন মহাকাশ যানটি উড্ডয়নের পরই কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। 123 মিটার দৈর্ঘ্যের মহাকাশ যানটি 1 ঘণ্টা ওড়ার পর ভারত মহাসাগরের উপর দিয়ে পৃথিবীর কক্ষপথে ফিরে আসার কথা ছিল। তবে উৎক্ষেপণের কিছুক্ষণ পরই এটি বিস্ফোরিত হয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।